শিক্ষা উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর মতে দু হাজার দশ সাল থেকে আলোচিত শিক্ষা আইনের খসড়াটি প্রায় চূড়ান্ত হয়েছে, যে আইনে গাইড বই সম্পূর্ণ নিষিদ্ধ নিষিদ্ধ সহ বিস্তারিত আলোচনা করা হচ্ছে। ঠিক এরকম একটি আলোচনা ঝড়ের মুখে বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে গাইড বই শিক্ষার্থীদের সৃজনশীল ও মেধা বিকাশের পথে প্রধান বাধা। মাননীয় মাননীয় সভাপতি এবং বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শুরু করছি। মাননীয় সভাপতি, আজকে বিজ্ঞ প্রতিপক্ষ বলে গেলেন পারিপার্শ্বিকতার প্রভাব সম্পর্কে। মাননীয় সভাপতি, আজকে দিনে পারিপার্শ্বিক প্রভাবের কারণে ফলাফল নির্ভর মানসিকতা তৈরি হয় এবং ওই ফলাফল নির্ভর মানসিকতা তৈরির জন্য যে পথটি রয়েছে সেই পথটি যদি আমার গাইড বসে থাকে তাহলে মাননীয় সভাপতি আজকে আমার ফলাফল নির্ভর মানসিকতা থেকে একজন শিক্ষার্থী মুখস্থ নির্ভর মানসিকতা তৈরি আসবে। অর্থাৎ যেখানে আমার দাঁড়িয়ে রয়েছে একজন গাইড এবং গাইড শিক্ষার্থীদের কাছ থেকে মুখস্থ নির্ভর শক্তিকে দিন দিন বাড়িয়ে দিচ্ছে। মাননীয় সভাপতি আজকে বলে গেলেন আজকে আমার বাবা আজকে আমার কবিতা থেকে সরিয়ে আজকে আমার ডাক্তার হওয়ার জন্য ডাক্তার হওয়ার জন্য মনোভাব দিচ্ছে। মাননীয় সভাপতি, আজকে আমার সেই বাবা যদি আমাকে ডাক্তার হওয়ার জন্য গাইড না দেখিয়ে তত্ত্বীয় বিষয় সম্পর্কে ধারণা দিত, অর্থাৎ তাহলে কিন্তু আজকে আমার সেই মানসিকতাটা আজকে পূর্ণ হতো। কিন্তু যখন আমার বাবা সে গাইড বাজার থেকে গাইড বই কিনে নিয়ে এসে আমার সামনে উপস্থাপন করছে, তখন কিন্তু একজন শিক্ষার্থী সে কবিতা আবৃত্তি দূরে হোক, সে গাইডের সে ডাক্তারের যে প্রশিক্ষণ হোক সেই প্রশিক্ষণ থেকে দূরে গিয়ে সে গাইডের বিষয়গুলো আত্মস্থ করছে এবং দিন শেষে তার সৃজনশীলতার বিকাশ দূরে থাক, সৃজনশীলতার সুপ্ত প্রতিভা আজকে জাগ্রত হচ্ছে না। মাননীয় সভাপতি, আজকে লক্ষ্য করুন আমাদের দলীয় অবস্থানে তিন নং ক্ষেত্রটি সৃজনশীলতার প্রাথমিক শর্ত হচ্ছে যে কোনো বিষয়ে প্রশ্ন করতে শেখা। আজকে শিক্ষা ব্যবস্থা উন্নত দেশগুলোর দিকে তাকালে আমরা দেখতে পারবো তাদের শিক্ষকদের প্রশিক্ষণে দেওয়া হয় যাতে তারা শিক্ষার্থীদের প্রশ্ন করতে উৎসাহ দিতে পারে। বিখ্যাত দার্শনিক সক্রেটিস তার দ্বান্দ্বিকবাদ নামক দর্শন চর্চায় মানুষ বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে সঠিক উত্তরটি বের করে নিয়ে আসতে পারতেন। আমাদের দেশের সরকার সৃজনশীলতা প্রাথমিক শর্তের প্রতি গুরুত্ব আরোপ করে দুই হাজার নয় সাল থেকে শিক্ষা ব্যবস্থায় সৃজনশীল পদ্ধতি প্রণয়ন করেন। দুই হাজার দশ সাল থেকে শিক্ষা বোর্ডগুলো সৃজনশীল পদ্ধতিতে প্রশ্ন প্রণয়ন শুরু করেন। কিন্তু মাননীয় সভাপতি, আজকে দুঃখের বিষয়, শিক্ষা ব্যবস্থা দশ বছর পেরিয়ে গেলেও বাংলাদেশে প্রায় অর্ধেক শিক্ষকই সৃজনশীল পদ্ধতিতে প্রশ্ন প্রণয়ন করতে পারেনি। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের তথ্য মতে বাংলাদেশে প্রায় চুয়াল্লিশ দশমিক তিন শতাংশ শিক্ষক সৃজনশীল পদ্ধতিতে প্রশ্ন প্রণয়ন করতে পারে না। আংশিক প্রশ্ন প্রণয়ন করতে পারে না এমন শিক্ষকের হার সাতাত্তর দশমিক তিন শতাংশ এবং বাইরে থেকে প্রশ্ন সংগ্রহের হার আঠারো দশমিক ছাপ্পান্ন শতাংশ। দু হাজার চোদ্দ সালে এক রিপোর্টে দেখা যায় বাংলাদেশে প্রায় সাঁইত্রিশ শতাংশ শিক্ষকই সৃজনশীল পদ্ধতিতে প্রশ্ন প্রণয়ন করতে পারেনি। মাননীয় সভাপতি, পেছনের দিকটি লক্ষ্য করুন। আজকে আমাদের যখন আজকে আমাদের দেশের শিক্ষক যখন বাজার থেকে গাইড বইয়ে পেয়ে যাচ্ছে এবং গাইড বইয়ে যখন সৃজনশীল প্রশ্ন যখন প্রচণ্ড তথ্যবহুল, তখন আজকে আমাদের শিক্ষক মানসম্মত প্রশ্ন তৈরি না করে সে গাইডের প্রশ্ন তুলে দিচ্ছে। এতে এতে শিক্ষার্থীরা মূলত তিনটি সমস্যার মুখী হচ্ছে। প্রথমত, আজকে আমাদের শিক্ষকরা গাইড বইয়ের প্রশ্ন পড়ার জন্য শিক্ষার্থীদের রীতিমতো বাধ্য করছে, ফলে শিক্ষার্থীদের নিজস্ব প্রশ্নের কৌতূহল জাগাতে থাকছে না। এবং দ্বিতীয়ত, শিক্ষা ব্যবস্থার প্রচলিত দিকটি থাকার কারণে আজকে শিক্ষার্থীরা পাঠ্য বই নয় বরং গাইডের প্রতি নির্ভরশীল হচ্ছে, যার কারণে দেখা যায় বাংলাদেশে প্রায় বিরানব্বই শতাংশ শিক্ষার্থী গাইডের পর গাইডের প্রতি সম্পূর্ণভাবে নির্ভরশীল। এবং তৃতীয়ত, পাঠ্য বইয়ের এমন ব্যবহার কারণে অনেক শিক্ষার্থী পাঠ্য বই থেকে দূরে সরে যাচ্ছে, অর্থাৎ তাদের নিজেদের আগ্রহের জায়গাটি কমে যাচ্ছে। অর্থাৎ আজকে যেখানে আমাদের গাইড শিক্ষার্থীদের কাছ থেকে কৌতূহল, আগ্রহ এবং চাপ প্রদান করছে, সেখানে আজকে দক্ষ শিক্ষক থাকুক বা মা বাবার সম্পূর্ণ ভালো মনোভাব থাকুক, সেখানে কিন্তু শিক্ষার্থীর সৃজনশীল মেধা এবং বিকাশটি ঘটাতে পারবে না, যেখানে গাইড আমাদের শিক্ষার্থীদের কাছ থেকে মেধা বিকাশের তিনটি উপাদান কেড়ে নিচ্ছে।
আজকে আমাদের শিক্ষা বোর্ডগুলোতে দক্ষ শিক্ষক থাকার পরও যখন তারা প্রশ্ন তৈরিতে সম্পূর্ণভাবে গাইডের প্রতি দ্বারস্থ হচ্ছে, ঠিক সেখানে আজকে আমাদের শিক্ষার্থীর সৃজনশীল মেধা এবং বিকাশের জায়গাটি কোথায় থাকলো তা আজকে বিজ্ঞ প্রতিপক্ষ দলের বোধগম্য হলো আমার কাছে আজকে সত্যি মাননীয় সভাপতি বোধগম্য নয়। মাননীয় সভাপতি, লক্ষ্য করুন আমাদের সৃজনশীল প্রশ্ন হওয়া কেমন উচিত ছিল। আজকে শিক্ষার্থীর হাতে নোট বই, গাইড বই এমনকি পাঠ্য বই তুলে দিল, সে সরাসরি তা কাজে লাগাতে পারবে না। কিন্তু যখন আমার গাইডের কর্মকর্তারা তাদের সৃজনী বইটি যখন আমাদের শিক্ষকদের হাতে তুলে দিচ্ছে, তখন শিক্ষক আমার সেই প্রশ্ন তৈরিতে গাইডের প্রতি দ্বারস্থ হচ্ছে এবং গাইডের উত্তরগুলো শিক্ষার্থীদের পড়তে রীতিমতো বাধ্য করা হচ্ছে। যেই বাধ্যের চাপে আজকে শিক্ষার্থীরা সৃজনশীল উত্তরগুলো লিখতে তাদের উদ্ভাবনী ক্ষমতা নয়, বরং তাদের মুখস্থ নির্ভর ক্ষমতায় দিন দিন বাড়িয়ে দেওয়া হচ্ছে, যেখানে আজকে আমাদের শিক্ষার্থী কখনোই তার সৃজনশীল মেধা এবং তার বিকাশটি করতে পারবে না। মাননীয় সভাপতি, লক্ষ্য করুন আমাদের দলীয় অবস্থানের চতুর্থ ক্ষেত্রটি প্রশ্ন এবং সমাধানের প্রতুলতা। আজকে একজন শিক্ষার্থী প্রশ্নের উত্তরের মাধ্যমে তার উদ্ভাবনী ক্ষমতা প্রকাশ পেয়ে থাকে। এই জন্য আমাদের দেশের সরকার শিক্ষার্থীদের মেধা এবং মনন বিকাশের জন্য সৃজনশীল পদ্ধতিতে প্রয়োগমূলক এবং অনুধা এবং উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন অন্তর্ভুক্ত করেন, যেখানে একজন শিক্ষার্থী তার তুলনামূলক আলোচনা করতে পারবে এবং তার উদ্ভাবনী ক্ষমতাকে কাজে লাগিয়ে একটি প্রশ্নের সুষ্ঠু সমাধান দিতে পারবে। কিন্তু মাননীয় সভাপতি, আজকে যখন গাইড বই আমাদের শিক্ষা ব্যবস্থা অন্তর্ভুক্ত হয়ে গেছে, তখন আজকে আমাদের শিক্ষক এক তো মানসম্মত প্রশ্ন করা ছেড়েই দিচ্ছে, গাইডের প্রশ্ন তুলে দিচ্ছে এবং সেই গাইডের উত্তরগুলো যেন শিক্ষার্থীদের মুখস্থ করতে বাধ্য করা হচ্ছে, তখন আজকে আমরা সেই শিক্ষার্থী সৃজনশীল গ এবং ঘ নং প্রশ্ন উত্তর লিখে উদ্ভাবনী ক্ষমতা নয়, বরং আজকে তাদের মুখস্থ নির্ভর ক্ষমতাই আজকে প্রকাশ পাচ্ছে। মাননীয় সভাপতি, চলুন ঘুরে আসি পিসা র্যাঙ্কিংয়ে, যেখানে একজন শিক্ষার্থীর মান নির্ধারণে তিনটি বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয়: পঠন শক্তি, বিজ্ঞান এবং গণিত বিষয়ের উপর। মাননীয় সভাপতি, আজকে বাংলাদেশ নিম্ন মধ্যম আয়ের দেশে উন্নত হলেও এই পর্যন্ত একবার এই পিসা র্যাঙ্কিংয়ের পরীক্ষা অংশগ্রহণই করতে পারেনি। তার কারণটি হচ্ছে বাংলাদেশের গাইড বই উপস্থিত হয়ে যে শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেছে সেই দিকে তাকালে আমরা দেখতে পারবো আজকে আমাদের গাইড বই শিক্ষকদের দিন দিন অদক্ষ করে দিচ্ছে। আজকে গাইড বই শিক্ষার্থীদের মনন শক্তি নয়, তাদের পঠন, তাদের মুখস্থ নির্ভর শক্তিকে দিন দিন বাড়িয়ে দিচ্ছে, এবং যেখানে গাইড বই সৃজনশীল প্রশ্ন এবং তার উত্তর দিতে শিক্ষার্থীদের আগ্রহ গ্রহ আগ্রহ এবং কৌতূহল এবং তাদের উদ্ভাবনী ক্ষমতাকে কেড়ে নিচ্ছে। বিজ্ঞ প্রতিপক্ষ একটি প্রশ্ন রেখে যাচ্ছি, এবার গাইড বই আমাদের তিলে তিলে যেখানে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে, ঠিক সেইখানে গাইড বই কীভাবে শিক্ষার্থীদের সৃজনশীল ও মেধা বিকাশের পথে প্রধান বাধা না হয়ে সহায়ক হয় কিভাবে? মাননীয় সভাপতি, মাননীয় সভাপতি সার্বিকভাবে বিবেচনা করলে কী প্রমাণিত হয়? গাইড বই শিক্ষার্থীদের সৃজনশীল ও মেধা বিকাশের পথে প্রধান এবং প্রধানতম বাধা। আর যদি গাইড বই না থাকে তাহলে শিক্ষার্থীরা কোনোদিন সৃজনশীল মেধা বিকাশ তো হতেও পারবে না, বরং তাদের দিন দিন তারা মুখস্থ নির্ভর রোবট হয়ে যাবে, যেখানে আজকে আমরা শিক্ষার্থীর সৃজনশীল ও মেধা বিকাশটি হতে পারবে না। সবাইকে আন্তরিক শুভেচ্ছা দিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ।